নমস্কার, আমি প্রিয়া, ওকে ফ্যামিলি টাইম আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত।
তো আজকে মাছটা দেখুন কি সুন্দর দেখতে, তাই না? হলুদ রঙের পুরো। যখন মাছটা যখন ছোট ছিল না, পুকুরে যখন ছাড়া, এটা আমাদের পুকুরেরই একটা মাছ, যখন পুকুরে ছাড়া হয় তখন একদম পুরো ছোটোবেলায় পুরো হলুদ ছিল। আর এই যে দেখুন পুরো গাটা একটু হলদে টাইপের, কিন্তু একটা আঁশ এখানে একদম লাল। কেন এটা হয়েছে আমি জানি না, বাট এইদিকে কিন্তু নেই দেখুন। আর এই যে পুরো মাছটা দেখুন, মাথা গালটা দেখুন কত বড়, আর লেজটা একটু হলুদ, মাথার দিকটা হলুদ, পেটের দাঁড়ার দিকটা একটু হলুদ, পেটের দিকটা আবার একটু সাদাটে। এটাকে মানে টেম্পু মাছ যদিও, তো জানি না এর পেটে ডিম আছে না, মানে এর পেটে চর্বি থাকে অনেক সময়, আবার ডিমও থাকে। দেখুন কত সুন্দর দেখতে, তাই না? হলুদের উপরে আবার একটু কালো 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 ছোপ ছোপ মতো আছে। আরও বাচ্চাবেলাতে যে এত সুন্দর দেখতে থাকে এরা, সত্যি না দেখলে বুঝতে পারবেন না। আর এই মাছটা না শুধু হলুদ না, লালচে টাইপের হয়, হলুদ হয়, আরও অনেক অনেক বিভিন্ন কালারের হয়। তো যখন বাচ্চা ছিল প্রায় বছরখানেক আগে দেওয়া হয়েছিল পুকুরে। এটা পুকুরেরই একটা মাছ আমাদের। আর কটা মৌটি মাছ হয়েছে, আর এই মাছটা হয়েছে। মাছটা মনে হচ্ছে ছোট, কিন্তু মাছটা যখন আট থেকে নশো গ্রাম ওজন আছে। মনে হচ্ছে কি সুন্দর দেখতে লাগছে দেখুন, মনে হচ্ছে মা মাছ তার বাচ্চাদেরকে আগলে রেখেছে খুব সুন্দর করে। মা বটি নিয়ে চলে এসেছে, মাছটা কাটা হোক, চলুন দেখতে থাকুন। এর পেটে ডিম হয় নাকি চর্বি হয়? কি সুন্দর, আমার তো কি খারাপ লাগছে মাছটা যখন কাটছে। এত সুন্দর দেখতে একটা জিনিস যদি কেটে মানুষ খেয়ে নেয় তাহলে কেমন লাগে বলুন তো? যাই হোক, কি আর করা যাবে, মাছ তো খাওয়ার জন্যই, তাই না? পেটের দিকে এই কাঁটাটা এত শক্ত, মা তো এটাকে কিছুতে কাটতেই পারছে না। তবে অনেক চেষ্টা করার পর তারপরে কেটেছে। আর হাঁসগুলো কি বড় বড় দেখুন।
হলুদ রঙের মাছ। আপনারা কারা কারা এই মাছটা খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কাদের কাদের পুকুরে এরকম হলুদ লাল এই এই মাছের এরকম রং আছে সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা লাইক কমেন্ট করলে কি হয় জানেন, ভিডিও করার উৎসাহটা আর একটু বেড়ে যায়। ওই জন্য বারবার বলা, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যাক, পুরো চারিদিকের আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবারে কাটবে দেখি চলুন। মানে ডিম হয় না তেল হয়, সেটার জন্য তো আমি ভীষণ ভাবে আগ্রহী। ডিম হয়েছে দেখেছেন, পুরো পেটে ভরা ডিম। এই ডিম এরা পুকুরে ছাড়ে বাচ্চা তৈরি হয় নাকি পেটের মধ্যেই নষ্ট হয়ে যায় সেটা আমি সত্যিই জানি না, আজ পর্যন্ত বুঝতেই পারলাম না। আমার তো মনে হয় পেটের মধ্যে নষ্ট হয়ে যায়। আবার অনেকেই বলতে শুনেছি নাকি এই মাছ বাচ্চা দেয় পুকুরে, তো জানি না, যেহেতু আমাদের পুকুরে দেয়নি সেই জন্য আমি জানি না। তো আপনারা যদি জানেন তো কমেন্ট করে জানাবেন। মাছটা অনেক বড় তো, মা কাটছে আর আমার ভয় করছে হাত টাত কেটে যায় না কি। একদম পাতলা হয়ে গেছে পেটটা, দেখেছেন? তো চলুন তাহলে আজকে মাছ কাটা মায়ের শেষ ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।